একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা বাংলালিংক সিমের সকল গ্রাহকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শেরপুর জেলার ঝিনাইগাতী থানা গৌরীপুর ইউনিয়নের বনগাঁও বাজার সংলগ্ন বাংলালিংক টাওয়ারটি বিদ্যুৎ না থাকিলে বাংলালিংক ফোর জি নেটওয়ার্ক থাকে না। আগামী বিশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে বাংলালিংক টাওয়ারটি মেরামত করিতে ব্যর্থ হইলে অন্যথা আমরা বাংলালিংক সিমের সকল গ্রাহকগণ বাংলালিংক সিমগুলো বন্ধ রাখিব। অনুরোধক্রমে বাংলালিংক সিমের সকল গ্রাহকগণ, বনগাঁও বাজার, ঝিনাইগাতী, শেরপুর।